সজনে পাতা দিয়ে বিউলি বা কলাইয়ের ডালের রেসিপিটা চলুন একবার দেখে নিই।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকে রান্না করছি সজনে শাক দিয়ে বিউলির ডাল। দেখুন, কুকারে আমি প্রথমে বিউলির ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন দেখুন, এটা আমাদের বাগানের কচি শাক, একদম সজনে শাকটা ভালো করে ধোয়া আছে, এইগুলো দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো একটু জল দিয়ে দিচ্ছি, পরে লাগলে আবার দেবো। এখন আর কি দিয়েছি, স্বাদ মতো নুন দিয়েছি, গুড়, এই যে গুড় একটু মিষ্টি হলে ভালো লাগে, আর দিয়েছি হলুদ। এবার আরও একটু জল দিয়ে দিলাম, আর এরপরে লাগলে আমি আবার জল দেবো। সব কিছু মিশিয়ে নিলাম। এবার দিচ্ছি একটু কাঁচা সরষার তেল। আর কাঁচা সরষার তেল দিলে আর ডালের কুকারের সাইড দিয়ে যে জল বেরোয়, ঢাকনার সাইড দিয়ে, ওটা বেরোয় না। টিপসটা ফলো করে দেখতে পারেন। জলটা কম মনে হচ্ছিলো, আর একটু দিয়ে দিলাম, আর এরপরে লাগবে না। এবার আমি ঢাকাটা বন্ধ করে কয়েকটা হুইসেল, একদম সিমের থেকে একটু বেশি আছে রেখে কয়েকটা হুইসেল দিয়ে নেব। আমি কুকারে করছি, আপনারা চাইলে খোলা বাসনেও ডালটা করতে পারেন। দেখুন, আমি কুকারটা খুলে দেখাচ্ছি, এতটা জল রয়েছে, জল তো একটু রাখতেই হবে। আর ডাল ভালো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ফোড়ন দিয়ে দেবো। বন্ধুরা, ডালটা ফোড়ন দেওয়ার জন্য আমি যে পাত্রে ডালটা রাখবো সেখানে সামান্য সরষার তেল গরম করেছি, আর পাঁচ ফোড়ন দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। এবার একটু দিচ্ছি হিং। বিউলির ডালে হিং তো দিতেই হবে। ফোড়ন ঠিক সুন্দর করে ভাজা হয়ে গেছে। ফোড়ন ভাজার খুব সুন্দর গন্ধ বেরিয়েছে একটা। এখন আমি সেদ্ধ করা ডালটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার কুকারটা ধুয়ে আরও কিছুটা জল আমি দিয়ে দিলাম। আর আপনারা কেউ চাইলে পেঁয়াজ বা রসুনও ফোড়ন দিতে পারেন। দেখুন, ডালটা খুব সুন্দর ফুটে উঠেছে আর আমার ডালটা হয়ে গেছে। রেসিপিটি ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে। বিউলির ডাল তো আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু সজনে পাতা দিয়ে বিউলির ডাল এভাবে ট্রাই করে দেখবেন, ভীষণ সুন্দর লাগে খেতে।